হ্যালো বন্ধুগণ, আশা করি ভালো আছো সবাই। আবারও শুদ্ধ জাপানি শিখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা দেখেছিলাম অ্যাডজেক্টিভ বা বিশেষণের জাপানিজ যে বিশেষণ সেটার একটা রূপ। তো কয়েকটা রূপ আছে, মূলত দুইটা রূপ বিশেষণের, দুই ধরনের বিশেষণ, দুই ধরনের বিশেষণ, প্রত্যেকটা বিশেষণের কয়েক ধরনের রূপ বা মডেল বা কাতাচি আছে। তো সেটা আমরা দেখেছিলাম একটা বিশেষণের ক্ষেত্রে। এখন দেখাবো আর একটা বিশেষণ। তবে প্রথম বিশেষণের রিভিউ বা ফোকাসও থাকবে। ওকে, শুরু করা যায়। বিশেষণ, বিশেষণ এইটার জাপানিজ হচ্ছে কেইয়োশি, কে কে ইও কেইয়োশি, কে ইও, এটা উ দিতে উ দিতে পারি আমরা, কেইয়োশি। তো কেইয়োশি হচ্ছে, গত ক্লাসে কেইয়োশি বানানটা আমার ভুল ছিল, এটা কাতাকানার কে দিয়েছিলাম, আসলে এটা হিরাগানার কে হবে এটা। তো হিরাগানার কে যদি আমরা লিখি, তো এটা হচ্ছে হিরাগানার কে, কে ইও কে ইও she, K ইও she, K U, তারপরে উ আছে, তারপরে ইউটা লম্বা হয়ে যাবে, কে ইউ লম্বা হয়ে যাবে। এখানে উচ্চারণটা উ, বাট লেখার সময় উ লিখতে হবে। আর শি, এটা হচ্ছে she, K you she, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। জাপানিজে কে you she মানে হচ্ছে বিশেষণ। তো বিশেষণের গত এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম একটা নর্মাল যেগুলো ম্যাক্সিমাম যে বিশেষণটা হয় সেটা হচ্ছে লাস্টে শব্দের শেষে ই থাকে, যেটা ছিল আমাদের সেটা হচ্ছে ওকে ইউই আমরা ইউজ করেছিলাম। ইউই মানেটা হচ্ছে ওকে ইউই, ইউ মানে হচ্ছে ভালো। তো ইউই এক ধরনের বিশেষণ, এটার বিভিন্ন রূপ আমরা দেখেছি, হ্যাঁবাচক, নাবাচক, তে ফর্ম, পাস্ট ফর্ম, এরপরে কু ফর্ম আমরা দেখেছি। তো এখন আমরা আর এক ধরনের বিশেষণ, সেটা হচ্ছে এটা একটা একটা হচ্ছে কিরেই আমরা বলতে পারি, কিরেই, কিরেই। আরেকটা আছে জোজু, জোজু। ওকে, তো কিরেই মানে হচ্ছে সুন্দর, কিরেই মানে হচ্ছে সুন্দর, জোজু মানে হচ্ছে দক্ষ, জোজু মানে হচ্ছে দক্ষ। তো এই দুইটা বিশেষণ এই ইওই থেকে ভিন্ন ধরনের বিশেষণ, যার কারণে এই দুইটা বিশেষণের যে বিভিন্ন রূপ থাকে, তে ফর্ম, তা ফর্ম বা হ্যাবাচক নাবাচক, এটা কিভাবে পরিবর্তিত হয় সেটা আমরা দেখব। তো আমরা এখানে মূলত জোজো, আমরা কিরেইটা মূলত এক্সাম্পল হিসাবে এখানে ব্যবহার করব। তো কিরেই, কিরেই কীভাবে লিখে, কি, এটা হচ্ছে হিরাগানার কি, হিরাগানার রে, এটা হচ্ছে হিরাগানার ই, কিরেই। কিরেই মানে হচ্ছে সুন্দর। ওকে, তো এখন আমরা দেখব যে এই কিরেই বিশেষণের বিভিন্ন রূপ। ওকে, তো হ্যাবাচক যদি হয় সুন্দর, হ্যাবাচক হচ্ছে সুন্দর। ওকে, কিরেই দেশ, এটা মানে হচ্ছে সুন্দর, এটা হচ্ছে হ্যাবাচক, হ্যাবাচক। সুন্দর নয়, সুন্দর নয় যদি হয় তাহলে এটা হবে কিরেই। সুন্দর নয় যদি হয়, সুন্দর নয় যদি হয় কিরেই এই ছটা উঠে যাবে, উঠে যে হবে কিরেই দেওয়া, এ দিয়ে এরপরে ও আসবে, কিরেই দেওয়া নাই, কিরেই দেওয়া নাই অথবা কিরেই দেওয়া অ্যারিমাসেন। আমরা অ্যারিমাসেনও লিখতে পারি বা নাইও লিখতে পারি, এটা আমরা জানি। কিরেই দেওয়া অ্যারিমাসেন। তো এইটা হচ্ছে হ্যাঁ বাচক আর এটা হচ্ছে না বাচক, নাবাচক এক্সপ্রেশন। আচ্ছা, এরপরে যদি আমরা পাস্ট টেন্সে যাই, পাস্ট টেন্সে যদি যাই তাহলে হবে কি সুন্দর ছিল। সুন্দর ছিল যদি হয় পাস্ট টেন্স, তাহলে কি হবে? কিরেই দেশটা, দেশটা তা হয়ে যাবে, তা ফর্মে চলে যাবে। তাহলে কি হবে? কিরেই দেশ, দেশ থেকে হবে দেশতা, এটা তা ফর্ম। এটা হচ্ছে কিরেই, কিরেই এই শব্দটার পাস্ট ফর্ম হচ্ছে এইটা অ্যাজ it is থাকবে, অর্থাৎ আগের যে অ্যাডজেক্টিভ আমরা দেখতাম ইউই, এই ইউইটার এই লাস্টের ইটা চেঞ্জ হতো, চেঞ্জ হয়ে এখানে কু আসতো, কু আসতো, তারপর এখানে তা ফর্ম আসতো, তে ফর্ম আসতো, তারপর তয়ে তো যে ফর্মটা সেই ফর্মটা আসতো, এরকম। কিন্তু এই দুইটার ক্ষেত্রে কিরেই এবং জৌজু যে যেটা ছিল, কিরে এবং জৌজু এই শব্দ দুটো মূল যে উচ্চারণ এটা কোনো চেঞ্জ হবে না, এরপরে এই দেশ থেকে চেঞ্জটা আসবে। তো এই জন্য এই অ্যাডজেক্টিভ দুটোর মধ্যে পার্থক্য। তো এখন আমরা দেখি যে সুন্দর ছিল এটা পাস্ট টেন্স, কিরে কাত্তা, কিরে কাত্তা আমরা বলতে পারবো না, কারণ এই এটা ভিন্ন ফরম্যাট, এখানে কিরেই দেশটা বলতে হবে, অথবা কিরেই দাত্তা, দাত্তা আমরা বলতে পারি, সেটা ফর্মাল উচ্চারণ। আচ্ছা, যদি বলি নেগেটিভ পাস্ট টেন্স, সুন্দর ছিল না, তাহলে কি হবে?
সুন্দর ছিল না, তাহলে কি হবে? কিরেই অ্যাজ it is থাকবে, কিরেই দেশ থেকে আমরা নাবোধক ছিল, প্রেজেন্ট টেন্সের নাবোধক ছিল কিরেই দেওয়া নাই, তাহলে কিরেই দেওয়া নাই এই ইটা চেঞ্জ হয়ে যাবে, এই ইটা চেঞ্জ হয়ে এখানে নাকাত্তে আসবে। কিরেই দে ওয়া, কিরেই দেওয়া, দের পরে এখানে আলাদা এটা, কিরেই দেওয়া না কাত্তা, কিরেই দেওয়া না কাত্তা, সুন্দর ছিল না। তো আমরা কিভাবে লিখতে পারি? কি রেই দে ওয়া, ওয়া কিন্তু এই হা, এই ওয়া কিন্তু এটা পার্টিকেল, এটা কিন্তু এই ওয়া না, এই ওয়া কিন্তু না, এই ওয়া হচ্ছে শব্দের ভিতরের একটা অক্ষর, কিন্তু এই ওয়া কিন্তু শব্দের ভিতরের অক্ষর না, এটা হচ্ছে পার্টিকেল। পার্টিকেল হওয়ার কারণে এটা উচ্চারণটা হবে হা দিয়ে লিখতে হবে। তাহলে কি হলো? কিরেই দেওয়া নাকাত্তা, না কা তা, এটা তা ডবল যেহেতু এই জন্য আগে একটা সু, ছোট করে সু লিখলাম, সু, কিরে দেওয়া নাকাত্তা। ওকে, এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে যে তে ফর্ম। তে ফর্ম কিন্তু এখানে এখনো আমরা ইউজ করি নাই। তে ফর্মটা কি হবে? তে ফর্মটা আমরা লিখি ইউই, ইউই যেটা ছিল অ্যাডজেক্টিভ, you এর ক্ষেত্রে, এটার ক্ষেত্রে তে ফর্ম ছিল তে রূপ, তে রূপ ছিল, ইউইটা ইটা চেঞ্জ হতো, এটা চেঞ্জ হয়ে কু আসতো এখানে, তারপরে তে আসতো, ইউকুতে। তো তে ফর্মে দুইটা অর্থ হতে পারে, একটা হচ্ছে যে জন্য, ভালোর জন্য বা ভালো হয়, আর একটা হচ্ছে এবং, এবং বোঝাতে, জন্য এবং এবং বোঝাতে তে ফর্মটা আসতো। তো কিরেই এটার তে ফর্মটা হবে, অর্থ একই, জন্য এবং জন্য আর এবং এই দুইটা অর্থ এখানে প্রকাশ পাবে যদি আমরা তে ফর্ম দিই। বাট কিরের ক্ষেত্রে তে ফর্মটা কি কি হচ্ছে সেটা আমরা দেখি। আমি যেটা আগে বললাম যে কিরেটা আসলে এটা কোনো চেঞ্জ হবে না, এই শব্দটা সরি এই শব্দটা অ্যাজ it is থাকবে, কিরেই কিরেই অ্যাজ it is থাকবে, আর এখানে দে বসবে, অর্থাৎ তে ফর্ম, এই তেটা আসলে দে হয়ে যাবে, কিরেই দে, কিরেই দে। যেমন সুন্দর হওয়ায়, সুন্দর সুন্দর হয়, সুন্দর সুন্দর হয় নিলাম, সুন্দর হয় নিলাম, কোন একটা জিনিস সুন্দর হয় নিলাম, তাহলে এটা কি হবে? কিরেই, কিরেই দে, কিরেই দে মোরাই মাস্তা। কিরেই দে মানে হচ্ছে সুন্দর হয়, কারণ দে দিলে তে ফর্ম, দে এখানে কিরের জন্য দে, এবং এটা জন্য অর্থটা প্রকাশ পাবে। কিরেই দে অর্থাৎ সুন্দর হয় নিলাম, নিলাম এটা পাস্ট টেন্স, নেওয়ার জাপানিজ হচ্ছে মোরাই মাস, তো মোরাই মাস্তা, মোরাই মাস হচ্ছে, মোরাই মাস হচ্ছে নেওয়া, আর যেহেতু এটা পাস্ট টেন্স নিলাম তাহলে মাস্তা হবে। মাস হচ্ছে প্রেজেন্ট ফর্ম, মাস্তা হচ্ছে পাস্ট ফর্ম, তো মাস্তা, কিরেই দে মোরাই মাস্তা, সুন্দর হয় নিলাম। তাহলে এটা যদি আমরা লিখি জাপানিজে, কি রেই দে মোরাই মাস্তা, মো রাই মা শি তা, কিরেই দে মোরাই মাস্তা। তো এইটা হচ্ছে কিরেই এই অ্যাডজেক্টিভের তে ফর্ম। আর একটা আছে, সেটা হচ্ছে যে এবং, এবং যদি আমরা বলি যে দুইটা বিশেষণ একসাথে, সুন্দর এবং সস্তা, সুন্দর এবং সস্তা।